আসসালামু আলাইকুম। আজকে ভিন্ন রকম একটা ভিডিও করব। এই কোরআন শিক্ষার বইটা আমি একজনকে দিয়েছিলাম, সে পড়তে পারে না, তার ব্রেন অনেকটু সমস্যা, মনে রাখতে পারে না, সেজন্য সে বইটা ফেরত দিছে। তো আমি এখানে পড়াই, তো পড়াইতে যাব, প্রায় ঘন্টাখানিকের মতো থাকা হবে। বইটা মোটরসাইকেলে রেখে যাচ্ছি, দেখি কেউ নেয় কি না। আমার ইচ্ছা হচ্ছে যেন কেউ বইটা নিয়ে যায়, বইটা নেক, তবে আমার গাড়িটা যেন না নেয়। বইটা গাড়িতে রাইখা গাড়িটা লক কইরা পড়াইতে চইলা যাই, দেখি বইটা কেউ নেয় কিনা। ফিরা এসে দেখবো কেউ নিছে কিনা। এখান দিয়ে অনেকেরই যাতায়াত। গাড়িতে বইটা রেখে গেলাম, দেখি কেউ নেয় কিনা। আমি চাই, দোয়াও করি যেন কেউ ওই বইটা নিয়ে যায়, নিয়া পড়ুক, বিভিন্ন দোয়া আছে, অনেক কিছুই শিখতে পারবে।
হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, ভিডিওটা এখান দিয়ে একটু টেনে দিলাম। আসলে রাস্তাঘাটে মানুষ অনেক কিছু রাখলে সেটা আবার ফেরত পায় না, সেখান থেকে হারিয়ে যায়, চুরি হয়ে যায়। আমি আজকে একটা ইসলামিক বই রাখলাম, দেখলাম এটা কেউ নেয় কি না। আসলে কেউ নেয়নি, শেষ পর্যন্ত দেখলে আপনারা বিষয়টা জানতে পারবেন।
এই হচ্ছে আল্লাহর অলিরা, পড়াইতে আসছি। কার কি অভিযোগ আছে আজকে কও? পড়ছিলা বাসায়? সত্যি কথা? একটাও পড়ে নাই। আজকে মাইর হইব যদি না পড়ো। হাসি ছুটবো। পড়ানো শেষ হইল, এখন যাচ্ছি, গিয়ে দেখি বইটা কি আছে নাকি কেউ নিছে। যদি কেউ নিয়ে থাকে তাইলে আমি অনেক খুশি হব।
যাদেরকে দেখলেন ওরা পাঁচজনেই আমার কাছে পড়ে। প্রায় দীর্ঘ 4 মাসের প্রচেষ্টার পরে ওরা কোরআন ধরেছে। এখন থেকে ওরা কোরআন পড়তেছে। ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সহিশুদ্ধভাবে দ্রুত রিডিং পড়াটা শিখতে পারে।
ওই যে গাড়ির কাছে একটা পিচ্চিরে দেখা যায়। বইটা নিয়ে যা, তাহলে অনেক খুশি হবো, তোর জন্য দোয়া করবো।
ছেলেটা অনেক ভদ্র, গাড়িতে বসেই ছিল, ওদের বাসা ওখানেই। ও নেয়নি, আমি বইটা ওকে দিয়ে দিয়েছি। শেষ পর্যন্ত দেখলে আপনারা বিষয়টা সুন্দরভাবে জানতে পারবেন।
ওই যে গাড়িতে বইসা ছিল, কিন্তু বইটা নেয় নাই।
গাড়িতে বসে ছিলা? এদিকে আসো, শোনো, এই বইটা রাখো। বাংলা পড়তে পারো?
হুম।
আরবি পড়তে পারো?
হুম।
বইটা পড়বা,
আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ।
এটার ভিতরে দোয়া আছে অনেকগুলো, দোয়া মুখস্থ করবা, কোরআন পড়া শিখতে পারবা, ঠিক আছে? আমি বইটা এই জায়গায় রাইখা গেছিলাম যে কেউ নেয় কি না, কিন্তু কেউ নেয় নাই। তুমি এই জায়গায় বসে ছিলা, তুমিও নিলা না, তার লেগে আমি তোমারে দিয়া দিলাম, ঠিক আছে? জোরে কথা কও বেটা।